চাঁপাইনবাবগঞ্জে অবসরপ্রাপ্ত বিজিবি কর্মকর্তার বিরুদ্ধে প্রতিবন্ধী মেয়েকে হত্যা চেষ্টার অভিযোগ। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
চাঁপাইনবাবগঞ্জে অবসরপ্রাপ্ত বিজিবি কর্মকর্তার বিরুদ্ধে নিজ প্রতিবন্ধী মেয়েকে শারীরিক মানসিক নির্যাতন ও হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে। রবিবার ২১শে সেপ্টেম্বর দুপুরে জেলা শহরের বাতেন খাঁর মোড়ে সংবাদ সম্মেলনে ভুক্তভোগী বিলকিস আক্তার সোনিয়া অভিযোগ করেন, জন্ম থেকে প্রতিবন্ধী হওয়ায় নানা সময়ে বাবার নির্যাতনের শিকার হয়েছেন তিনি। জমি ও সম্পত্তি দখল করতে বাবা মোশাররফ হোসেন ও দুলাভাই একাধিকবার হামলা চালান। এমনকি তার একমাত্র মেয়েকেও ছিনিয়ে নেওয়া হয়েছে বলে দাবি করেন তিনি। সংবাদ সম্মেলনে সোনিয়া ও তার স্বামী একে আজাদ জীবন নিয়ে নিরাপত্তাহীনতার কথা তুলে ধরেন। এদিকে অভিযুক্ত অবসরপ্রাপ্ত হাবিলদার মোশাররফ হোসেন অভিযোগ অস্বীকার করে জানান, তিনি মেয়েকে কোনো জমি দেননি, বরং মেয়ে জোর করে দখল করতে চাইছে। এ নিয়ে কয়েক দফা ধস্তাধস্তি হলেও মারধরের ঘটনা ঘটেনি। চাঁপাইনবাবগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিউর রহমান জানান, মার্কেট নিয়ে মামলাটি বর্তমানে আদালতে চলমান। 999-এ কল পেয়ে পুলিশ ওই নারী ও তার স্বামীকে উদ্ধার করেছে এবং নির্মাণ কাজ বন্ধ করা হয়েছে। মামলা পেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমার বাবা ছোটবেলা থেকে আমাকে মারধর করত, অবহেলা করত। বর্তমানেও তার এই সব মানে বন্ধ হয়নি। সে বিজিবিতে চাকরি করতো, অবসরপ্রাপ্ত। তো বিজিবিতে সুযোগ সুবিধা পাবে বলে আমাকে ওখানে শো করে সুযোগ সুবিধাগুলো এবং তা সে ভোগ করে। এখন বর্তমানে আমার বাবা যে এই সম্পত্তিগুলো আমাকে লিখে দিয়েছে সেগুলো আমাকে ভোগ করতে দিচ্ছে না, অথচ তার ছোট মেয়ে তার জামাই নিয়ে একসাথে বসবাস করছে। মিথ্যা ওখানে আদালতে বলেছে যে তারা ষড়যন্ত্র করছে, হ্যান করছে ত্যান করছে, এইসব বলেছে। আমি সব আপনাদেরকে ডিটেলসটা দিয়েছি আদালতের। তো এখন বর্তমানে আমি চাচ্ছি একটু শান্তি, একটু বাঁচতে চাচ্ছি, বাঁচার মতো বাঁচতে চাচ্ছি। 2000 তখন 22 সাল নিয়ে আমি কিছুদিনের জন্য পুরোপুরি বিছনা নিয়ে নিয়েছিলাম, হাঁটতে পারছিলাম না। আমার ছোট মামা ঢাকা থেকে আইসা দেখে যে আমি হাঁটতে পারি না, তখন মানে স্পষ্ট হয়ে যায় যে আমাকে মাইরা ফেলার তারা একটা পুরোপুরি পরিকল্পনা করছে। আমি যদি মারা যায়, যেহেতু 22 সালে আমার আব্বা আমাকে সম্পত্তি লিখে দিয়েছে, আমার খুব মাথা ব্যথা করছিল। ওই উসিলায় তারা ভুল ডাক্তার কাছে, মানে সঠিক ডাক্তার কাছে নিয়ে গেছে, কিন্তু যেভাবে হোক ভুল ওষুধ নিয়েছে, নিয়ে আমাকে মাইরা ফেলার একটা প্ল্যান প্রোগ্রাম তারা করেই নিয়েছিল, যেখানে আমি হাঁটতে পারছিলাম না। আমার মামা ওষুধ দিয়ে দেখে এগুলা তো ব্রেন স্ট্রোকের রুগীর ওষুধ, ও খাইলেও বাঁচবে কিভাবে, ও তো এই জন্য এভাবে ডিপ্রেশনে চলে যাচ্ছে।
আমার বাপ এবং বোন জামাই, ওরা ওর ফুল ফ্যামিলি, এবং আমার বাবাও চাচ্ছে আমি যাতে আর দুনিয়াতে না থাকি। এটা তো ছোটবেলা থেকে চাচ্ছে, এখন তাদের সাথে পুরোপুরি সহযোগিতা করছে। আর পুরা সম্পত্তি একটা মিথ্যা নাটক চক্রান্ত সাজাইছে। আগে মোটামুটি আমি চলাফেরা করতে পারতাম, একাই একাই চলাফেরা করতে পারতাম, কিন্তু ওই যে শারীরিক নির্যাতন করতে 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 এখন আমার এমন অবস্থা যে আমি হাত ধরা ছাড়া এক পাও ভাইয়া চলতে পারি না, আমার দ্বারা সম্ভব হয় না।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।